আপনি কি জানেন গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে চলে যায়? কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? কোন ফলকে গরমকালের বন্ধু বলা হয়? কোন গাছ বাড়িতে থাকলেই ইঁদুর বাড়িতে প্রবেশ করতে পারে না? কোন তেল মাথায় মাখলে মানুষের রাগ কমে যায়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাসি মুখে কি খেলে ব্রণ ভালো হয়ে যায়? এ দুধ, বি মধু, সি গরম জল, নাকি ডি লেবু? সঠিক উত্তর সি গরম জল। একটি শিশু জন্মের সময় কয়টি হাড় নিয়ে জন্মায়? এ দুশোটি, বি তিনশোটি, সি চারশোটি, নাকি ডি দুশো ছয়টি? সঠিক উত্তর বি তিনশোটি। দুধের সাথে কি খেলে রক্তের ঘাটতি পূরণ হয়? এ মধু, বি আখরোট, সি কলা, নাকি ডি খেজুর? সঠিক উত্তর ডি খেজুর। কোন প্রাণীর তিনটি চোখের পাতা থাকে? এ বাঘের, বি উটের, সি হাতির, নাকি ডি হরিণের? সঠিক উত্তর বি উটের। কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? A B group, B A B group, C O group, নাকি ডি এ গ্রুপ? সঠিক উত্তর সি ও গ্রুপ। মোরগ কোন দেশের জাতীয় পাখি? A France, B Italy, C Chile, নাকি ডি পর্তুগাল? সঠিক উত্তর এ ফ্রান্স। বিশ্বের কোন দেশের কাছে সবথেকে বেশি অস্ত্র আছে? A America, B Russia, C Pakistan, নাকি ডি ভারত? সঠিক উত্তর বি রাশিয়া। পৃথিবীতে এক বছরে মশার কামড়ে কত লোক মারা যায়? এ দুই থেকে পাঁচ লক্ষ, বি চার থেকে সাত লক্ষ, সি ছয় থেকে দশ লক্ষ, নাকি ডি আট থেকে বারো লক্ষ? সঠিক উত্তর সি ছয় থেকে দশ লক্ষ।
আরশোলার হৃৎপিণ্ডে প্রকোষ্ঠের সংখ্যা কয়টি? এ তেরোটি, বি দশটি, সি পনেরোটি নাকি ডি সাতটি? সঠিক উত্তর এ তেরোটি। সকালে খালি পেটে কি খেলে পেট পরিষ্কার হয়? এ মধু, বি এলাচ, সি লেবু নাকি ডি জল? সঠিক উত্তর ডি জল। ক্যাঙ্গারু কোন দেশের জাতীয় প্রতীক? A Canada, B Mexico, C Australia নাকি ডি ঘানা? সঠিক উত্তর সি অস্ট্রেলিয়া। কোন সবজি খেলে শরীরের ব্যথা কমে যায়? এ টমেটো, বি গাজর, সি আলু নাকি ডি বেগুন? সঠিক উত্তর এ টমেটো। সবথেকে বেশি ভিটামিন সি সমৃদ্ধ ফল কোনটি? এ আপেল, বি পেয়ারা, সি কমলালেবু নাকি ডি বেদানা? সঠিক উত্তর সি কমলালেবু। শতকরা প্রায় সত্তর ভাগ জল ব্যবহার করা হয় কিসে? এ শিল্পে, বি কৃষিতে, সি বাণিজ্যে নাকি ডি গৃহস্থালিতে? সঠিক উত্তর বি কৃষিতে। কোন তেল মাথায় মাখলে মানুষের রাগ কমে যায়? এ নারকেল তেল, বি সরিষার তেল, সি অ্যালোভেরা তেল নাকি ডি বাদাম তেল? সঠিক উত্তর সি অ্যালোভেরা তেল। কোন মশলাকে মৃত্যু ছাড়া আর সমস্ত রোগের ওষুধ বলা হয়? এ কালো জিরা, বি দারচিনি, সি লবঙ্গ নাকি ডি এলাচ? সঠিক উত্তর এ কালো জিরা। বাড়িতে কোন প্রাণী পুষলে মানসিক চাপ কমে? এ কুকুর, বি গরু, সি বিড়াল নাকি ডি খরগোশ? সঠিক উত্তর সি বিড়াল।
কোন প্রাণীকে বোবা প্রাণী বলা হয়ে থাকে? এ ঘোড়া, বি গন্ডার, সি জিরাফ নাকি ডি গাধা? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। কোন ফুলের গন্ধ শুকলে আমাদের শরীরের ওজন কমে? এ গোলাপ ফুল, বি জুঁই ফুল, সি বেল ফুল নাকি ডি আপেল ফুল? সঠিক উত্তর ডি আপেল ফুল। ক্রিকেট খেলার উদ্ভাবন করেছিল কোন দেশ? A Bharat, B England, C Pakistan নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর বি ইংল্যান্ড। কোন ফলকে গরমকালের বন্ধু বলা হয়? এ আমকে, বি তরমুজকে, সি কাঁঠালকে নাকি ডি লিচুকে? সঠিক উত্তর সি কাঁঠালকে। কোন মাটির জল ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? এ এঁটেল মাটি, বি দোআঁশ মাটি, সি বেলে মাটি নাকি ডি কালো মাটি? সঠিক উত্তর এ এঁটেল মাটি। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়? এ লাল, বি হলুদ, সি নীল নাকি ডি সবুজ? সঠিক উত্তর বি হলুদ। কমপক্ষে কত বছর ভারতে থাকলে কোনো ব্যক্তি এই দেশে নাগরিকত্ব পেতে পারে? এ পাঁচ বছর, বি ছয় বছর, সি সাত বছর নাকি ডি আট বছর? সঠিক উত্তর এ পাঁচ বছর। কোন গাছ বাড়িতে থাকলে ইঁদুর বাড়িতে প্রবেশ করতে পারে না? এ তুলসী গাছ, বি নিম গাছ, সি পুদিনা গাছ নাকি ডি লেবু গাছ? সঠিক উত্তর সি পুদিনা গাছ। কোন পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়? এ লেবু পাতা, বি তেজপাতা, সি তুলসী পাতা নাকি ডি কারি পাতা? সঠিক উত্তর এ লেবু পাতা।
কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? এ টমেটো, বি পেঁয়াজ, সি বেগুন নাকি ডি গাজর? সঠিক উত্তর বি পেঁয়াজ। গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে চলে যায়? এ জল, বি মধু, সি দই নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।